আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আমি বাটিকের শাড়ি, যেটা হচ্ছে মোম বাটিক। তো আজকে যে বাটিকটা, তো মোম বাটিকের ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়। একটা হচ্ছে সাতশো টাকা থেকে শুরু হয়, সাতশো টাকা থেকে মানে যেটা অরিজিনাল মোম বাটিক সেটা সাতশো টাকা থেকে শুরু হয়, পনেরোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। তো আজকে আমি যে বাটিকটা দেখাবো এটা হচ্ছে আটশো টাকা দামের বাটিক, পাইকারি প্রাইস। আর যারা খুচরা নেবেন আটশো পঞ্চাশ টাকা দাম থাকবে। তো এখানে আমি চারটা কালার দেখাচ্ছি, এগুলো আপনারা একই কালারের যারা বেশি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন, আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। তো ভিডিওর স্ক্রিনে আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া আছে, অনলাইন নাম্বারটিতে অবশ্যই ছবিটা পাঠাবেন, পাঠিয়ে অর্ডার করতে পারবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি আর সারা দেশে হোম সার্ভিস। তো যারা দোকানে এসে নিতে চান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি চলে আসবেন। আর আমাদের দোকানে ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই। তো আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা শাড়ি থাকবে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা আপনারা সর্বোচ্চ পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলেও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টিটাই থাকবে। এটার বডির কালারটা প্লাস কন্ট্রাস্ট কালারটা দেখেন, খুবই সুন্দর একটি কালার। তো অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়ের উপরে থাকবে। এটা এই যে আঁচলের সামনের যে ডিজাইনটা প্লাস কালারটা দেখেন খুবই চমৎকার। আর এটার সাথে যে ম্যাচিং প্রিন্টের ম্যাচিং করে ডিজাইনের ব্লাউজের পিস দেওয়া আছে। তো আমি ব্লাউজ পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর ব্লাউজ পিসগুলো দেওয়া আছে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ব্লাউজের পিসটা থাকবে এটা। তো এটার পাইকারি প্রাইস আটশো টাকা, খুচরা প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তো আমাদের এই ভিডিওতে অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরও একটি কালার, এটার কন্ট্রাস্ট কালারটাও দেখেন এবং বডির যে কালারটা খুবই সুন্দর এবং অসাধারণ কালার। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের এই শাড়িগুলো সর্বোচ্চ পাঁচবার ধোয়ার গ্যারান্টি থাকবে। ধোয়ার পরে যদি রং ওঠাতে পারেন অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টিটা থেকে যাবে আমাদের। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলটা, অনেক বড় একটি ডিজাইনের আঁচল করা আছে। আর এটার সাথে যে ব্লাউজের পিসটা হচ্ছে এটা, এই যে দেখেন এটার সাথে যে ব্লাউজের কাপড়টা হচ্ছে এটা, খুব সুন্দর একটি ব্লাউজের কাপড়। এই সেম ডিজাইনটি আপনারা সেম কালারটা যারা বেশি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন, অ্যাভেলেবেল ভাবে করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটি কালার, এই যে এটা কালারটা দেখেন খুব সুন্দর একটি মিষ্টি কালারের সাথে অলিভ কালারের কন্ট্রাস্ট কালার করা আছে।
এই যে আঁচলটা থাকবে এটা দেখেন, আঁচলটা কিন্তু অনেক বড় আঁচল করা আছে। অনেকে বড় আঁচলের শাড়ি অনেক পছন্দ করে থাকেন। আর এগুলো সবগুলো হচ্ছে একদম নিউ ডিজাইন, পুজোর উপলক্ষে চলে আসছে। তো যারা কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারবেন যে এই ডিজাইনগুলো কিন্তু এর আগে কখনোই দেখানো হয় নাই, এটা আসছে একদমই নতুন। এই যেটার সাথে ব্লাউজের কাপড়টা হচ্ছে এটা, এই যেটা কালারটা হচ্ছে খুব সুন্দর একটি ক্রিম কালারের সাথে চকলেট কালারের কন্ট্রাস্ট পার করা আছে এবং আঁচলটাও চকলেট কালারের উপরে থাকবে। ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আঁচলটা হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচলের সাইড, আর এটার সাথে যে ব্লাউজ পিসটা দেওয়া আছে। তো আপনাদের সুবিধার্থের জন্য আমি প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে কোনটার সাথে কিভাবে ম্যাচিং থাকবে। এই যে এটার সাথে হচ্ছে এটা ব্লাউজ পিস। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।